এই ব্যবসায়ী তো হইতাছে না। প্লাস্টিক ভাঙ্গা, বদনা ভাঙ্গা, যারা যারা মেহেদি ভাইয়ের আচার খাবেন তারা তারা গাড়ির নিকটে চলে আসেন। এই ব্যবসায়ী তো হইতাছে না।
এই পোলাপান খাইলে ভালা, না খাইলে পোলাপানের জ্বালা। আটটা আটটা খান, চারটা চারটা খান, এইবার কর লাগবো।
কি কম কইতাছি, পোলাপান আয়ও না খায়ও না। এই লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বদনা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা, যারা মেহেদি ভাইয়ের আচার খাইবেন গাড়ির নিকটে চলে আসেন। এই মানুষ ভাঙ্গা, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, যারা যারা মেহেদি ভাইয়ের আচার খাইবেন তারা তারা।
এইবার কইলে হইব, সুরদা কর লাগবো, সুরদা কর লাগবো, মাইক দেন, সুরদা কথা কর লাগবো। গাছের পাতা লড়ে সরে মেহেদী ভাই এর কথা মনে পড়ে। যদি আচার খাইতে চান মেহেদী ভাইয়ের গাড়ির নিকটে চলে আসেন। আচার আচার আচার।
দ্রুত এই নয় একটা লোক নাই খা, এ নয় কইলে হইব আর হেফেরা জায়গা। যারা যারা পাত মারা বিছনা তলে থুয়ে দিচ্ছেন, কৃষক বালিশ বিছনা আনছেন, তারা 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 নিয়ে আসেন আমাদের মেহেদি ভাইয়ের গাড়ির নিকটে।
হয়রান হয়ে গেছে দেওয়া আমার তাই। লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বালতি ভাঙ্গা, তাড়াতাড়ি আচার খাবেন, আয়া পড়েন মেহেদী ভাই নিকটে। চালু করে আয়া পড়েন। আচার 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 খাইলে একবার খাইলে বারে বারে খাইবার মন চাইবো আচার।
এই লোহা ভাঙ্গা, বদনা ভাঙ্গা, বালতি ভাঙ্গা, যা যা পারেন তাড়াতাড়ি নিয়ে আসেন,
আ ভাই খারণ খারণ দুই মিনিট খারণ, আমি বাইতে যাই বোতলে।
তাড়াতাড়ি আইবা, দৌড় দাও। এ হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, বাতাস ভাঙ্গা সব।
না এই আসলে আমি খাইতাম না, এটা আমি সাইডটা দিছুন।
আরে বেড়ে এটা সাইডে দিছো, এবার এবার সাইডে দিলে তো আমার ব্যবসা লাড় উঠবো। এই গেন্দা নেওগা, কিছু হইছে না।
কত না
না খাইতাম না, এটা এই পেটে সাইডটা দিছে, এটা আমি খাইতাম না, আমার ভালো লাগে।
আরে তারে বেটা
তুই নয় বদনা লাই তোর সামনে একবার দেবার হইতাছি না। বদনা দে।
আল্লাহ বদ লো যাও। এখানেই তো দিছে এডি বেশি, আর আসাস খাও না।
তুই গাড়ি।